সালাম দিও মদিনার বাদশাহ, কাফেলাতে কে যাও তুমি, কে যাও মদিনায়, এ গোলামের সালাম দিও মদিনার বাদশাহ। কয় গিয়ে আমার সালাম, কয় গিয়ে আমার সালাম নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার যুবক ভাইরা রে, মুরব্বী বাবারা, নবী দেখার জন্য সারা জীবন কান্দ, নবীর প্রেমের পাগল বলা বলা দাবি করো, নিজের সুন্নি দাবি করো। অনেকে আছে এখনো পর্যন্ত নবীর দিদার পাওয়ার জন্য একবারও কান্দ নাই। আহারে, কেমনে নবীর দিদার পাওয়ার জন্য কাঁদবা? তুমি তো আল্লাহর দরবারে কয়েক দিক থেকে আসামি হইয়া রইছো। কারণ তুমি দুনিয়ার জমিনে এক নাম্বার হালাল খাও না, কারণ তুমি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর পথ মতে চলো না, নবীর পথে আউলিয়া কেরামের পথ মতে চলো না। সবচাইতে বড় যেই দোষী তুমি হইছ, দুনিয়ার সমাজে আম্মা আব্বার কলিজায় সবচাইতে বেশি আঘাত দিয়া রাখছো। আমার এই নবীনগরের নোয়াগাঁও এলাকার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, কেউ যদি এমন মা বাবার কলিজায় আঘাত দিয়া থাকো, পারলে দাও তোমার পাও আমার সামনে দাও, আমি শামীম রেজার জিব্বা লাগে তোমার পাও পরিষ্কার করে দিব। বলে হুজুর কেন? কারণ তুমি যদি ওই মা বাবার কলিজায় আঘাত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবীর প্রেমিক দাবি করো, আল্লাহর কসম ওই আম্মা আব্বার কলিজায় আঘাত দিয়া যত ইবাদত করো আমার আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এই জন্য আজকের জান্নাতের বাগানে হয়তো অনেক মানুষ আছেন যারা আপনারা মা বাবার কলিজা আঘাত দিছেন। মাইকের আওয়াজ শুনতেছে, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা ভাই বাবারা শুনতেছেন, হয়তো আপনারা আপনাদের মা বাবার মনের মধ্যে কলিজার মধ্যে কোনো না কোনো ভাবে আঘাত দিছেন। আমি আপনার কদমে হাত দিয়া বলবো, আজকের মাহফিলটা কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দেই, আগামীকালকে যখন দেখবেন এই এলাকার কোন সন্তানের বাবা নোয়াগাঁওয়ের চা দোকানে বৈশা বলছে, আমার সন্তান আমার সাথে কোনো অন্যায় করে নাই, তবুও শামীম দাদার বয়ান শুই না আমার পায়ের মধ্যে ধরে মাপ চাইছি। কোন মা একজন আরেকজন রে বলে, আমার সন্তান আমার সঙ্গে কোনো অন্যায় করে নাই, তবু আমার সন্তান আমার কদমের মধ্যে ধইরা মাপ চাইছি। মনে করবা রব্বান ফকিরের বাড়ির এই মাহফিলটা সফল। বলে হুজুর কেন? কারণ কি জানো নি রে সন্তান, তোমার মা বাবার মনে কষ্ট দিয়া শুধু আমি শামীম রেজা না, আমার উস্তাদের উস্তাদের উস্তাদ যারা বড় বড় মুফতি মুহাদ্দিস মুহাক্কিক আলেমের পীরের বয়ান শুনবা, আল্লাহর কসম কোনো লাভ হবে না। এই জন্য তোমার কদমে হাত দিয়া বলি, যে যাই করো না কেন, এখান থেকে বাড়িতে যাওয়ার পর যদি তোমরা মা বাপ বাইচা থাকে, আম্মা আব্বার পা গুলার মধ্যে ধরবা, ধরা বলবা, মা ও আব্বা গো, আল্লাহর ওয়াস্তায় আপনাদের পায়ে ধরে মাপ চাইতেছি, জানি না জানার মতে অজান্তে কোনোদিন আপনাদের মনে কষ্ট দিছি কিনা, মা গো মা আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন, আব্বা গো আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত আপনার মা বাবা মুখ দিয়া বলছে আপনাকে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বেন না। বলে হুজুর কেন? কেন রে বাবা জানুনি? কারণ এরা খুশি হইলে আমার আল্লাহ তোমার প্রতি খুশি হবে, এরা বেজার হইলে আমার আল্লাহ তোমার প্রতি বেজার হবে। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যায় মার পায়ে ধরে মাপ চাইব, হুজুর আমার তো মা নাই, আমার মারে পুকুর পাড়ে বাঁশমুড়ার নিচে সাড়ে তিন হাত মাটি গর্ত করে শোয়া দিয়ে আসছি, আমার মা ওই কবরে শুয়া রইছে। ও হুজুর আমি কার পায়ে ধরে মাপ চাইব? সন্তান রে, মা বাপ যদি কবরে থাকে, ওই মা বাবার কবরের সামনে যাইয়া পশ্চিম দিকটারে পিছ দিয়া মার মাথাটার দিকে তাকায়া তাকায়া শুধু দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যায় বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান চিন্তা কইরা দেখো, তোমার আব্বা জান নিজে কত কষ্ট কইরা রোদের মধ্যে পুইরা মেঘের মধ্যে ভিজা তোমারে মানুষ করছে রে। তুমি সন্তান ওই মা বাপরে কবর দিয়ে আজকে জান্নাতের বাগানে বসছো। আমি জানি না রে এই নোয়াগাঁওয়ের কত মহিলারা পর্দার অন্তরালে মা হারাইয়া বাবা হারায় বৈশা রইছে, বাপের বাড়িতে যায় কিন্তু আব্বার মুখটা দেখে না, আম্মার মুখটা দেখে না। হে সন্তান, মা বাবার মতো রত্নটা বাইসা থাকতে এখন থেকে যত্ন করো। তোমার স্ত্রীর কথা শুই না মার বাপরে ধমক দিও না, মা বাপরে জুদা কইরো না, মা বাপরে আলাদা কইরো না। এমন অনেক সন্তান আছে বিয়া করার পরে মা বাবার মায়া ভুইলা দূরে দূরান্তয় থাকে। না রে সন্তান, না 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 না, ওই আম্মা আব্বা যতক্ষণ তোমার কাছে আসে, একটা মুরগি বাচ্চা দেওয়ার জন্য তার ডিমটাকে যেমন ভাবে উম দিয়া রাখে, মা বাবা সন্তানটারে তার দোয়ার মাধ্যমে এমন ভাবে পাহারা দিয়া রাখে। মা বাপ মইরা গেলে এদের মতো দোয়া করার মতো ভান্ডার কাউরে পাইবা না। আমার মতো হুজুর রে তুমি পনেরো বিশ তিরিশ হাজার টাকা দিয়া দাওয়াত কইরা ভাড়াইটা হুজুর আনবা, আমার দোয়া তাড়াতাড়ি কবুল হবে না। কিন্তু তোমার মা যদি পাঁচ টাকার পান কিনা নিয়ে হাতে দেওয়ার পরে একবার আসমানের দিকে তাকাইয়া বড় একটা নিঃশ্বাস ফালাই, আমার আল্লাহ তাআলা তার দোয়াটা অত তাড়াতাড়ি কবুল করব। আল্লাহর দোহাই লাগবে, আম্মা আব্বারে সম্মান কইরো, বাইসা থাকলে মা বাপরে ইজ্জত কইরো, বাইসা থাকলে মা বাবারে সম্মান কইরো। আজকে আমারে নারায়ণগঞ্জের ভুইগড় থেকে একটা মহিলা কল দিয়া ডাক দিয়া কই, হুজুর আপনি আমার কলটা কাটবেন না, অল্প কিছুক্ষণ কথা শোনেন, আমি মার মনটার মধ্যে বড় কষ্ট। আমি জিগাইলাম, মা আমার ফোন থেকে কোনো মহিলার সঙ্গে কথা হয় না, মনের কষ্ট চোখের পানি ফালাইতেছেন, আপনার কথা শুই না বোঝা যায় মনে হয় কানতাছেন, কারণটা কি? ডাক দিয়া কই, হুজুর আমার ছেলেটারে আমি বড় কষ্ট কইরা লালন পালন করছি, আমার স্বামী আমারে ছাইরা দিয়া অন্য মহিলাকে বিবাহ করে চলে গেছে, আমি আরেকটা বিবাহ করি নাই এই ছেলেটার দিকে তাকাইয়া, আমি মানুষের বাড়িতে কাম কইরা কইরা এই ছেলেটারে মানুষ করেছি। হুজুর এই ছেলেটা কোম্পানিতে চাকরি করছে, চাকরি করার পরে রিলেশনের মাধ্যমে একটা বিবাহ করছি, ওই মাইয়ার কথা শুই না আমার ছেলে আমার ঘর ছেড়ে চলে গেছে। আমি আমার সন্তানরে কইছি, তুই তোর ইনকাম আমারে খাওয়ানো লাগবে না, তুই তোর কামাই আমারে খাওয়ানো লাগবে না, পুত্রে তুই আমার ঘরে থাক, আমি মা সকালে একবার সন্ধ্যায় একবার তোর চেহারাটা দেখবো, আমি মার কলিজাটা ঠান্ডা হইয়া যাইব। আমি বললাম, মা আপনার সন্তান যদি আপনাকে না বুঝে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সন্তানকে আপনার কাছে ফিরিয়ে দিবে। আর যদি আপনি ওই কষ্ট নিয়ে মারা যান, আল্লাহর কসম আপনার ওই সন্তানের জীবনটা বিনাশ হইয়া যাবে। কারণ দুনিয়াতে একটা অজগর সাপে কামড় দিলে, বিষাক্ত সাপে কামড় দিলে দুনিয়ার মানুষ মারা যায়। আর মা বাবার মতো বদদোয়া যদি কোনো ফুতের উপর লাগিয়া যায়, আল্লাহর কসম বিষাক্ত সাপে কামড় দিলে মানুষ তো সাইড দিয়া মারা যায়। ফুতরে মা বাপের বদদোয়া লাগলে সাইড দেওয়ার সুযোগ পাইবা না। কোন দিক দিয়া সম্পদ চলে গেছে টের পাইবা না, কোন দিক দিয়া টাকা চলে গেছে টের পাইবা না। এই জন্য একটা আবদার জানাই, মা যদি খুশি না হয়, বাপ যদি খুশি না হয়, এই সম্পদ দিয়া কোনো লাভ নাই, এই টাকা দিয়া কোনো লাভ নাই। আম্মা আব্বারে খুশি করার জন্য তুমি তোমার টাকা পয়সা ব্যয় করো। তুমি তোমার মারে দশ টাকার বিশ টাকার পান কিনা দিলে, তোমার মা বাপরে দামি জামা কাপড় কিনা দিলে, তোমার বউ তোমার সঙ্গে মুখ ফুলাইয়া রাখে, তোমার বউ তোমার সঙ্গে মুখ ভারী করে রাখে। বউরে বলবা এই সম্পদ পাইতা না, আমি জামাইরে পাইতা না যদি আমার মা বাবা আমার জন্ম না দিত। বউরে সুন্দর করে বুঝায়া আম্মা আব্বার মাঝে সমাজতা করে রাখবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমারে দুনিয়াতেও সুখী রাখছে, আখেরাতে সুখী রাখছে। আল্লাহর নবী কয়, দুনিয়াতে কোনো সন্তান যদি তার মা বাপরে খুশি করলো, আল্লাহর কসম আমি আল্লাহ তাআলা আমার লামকানের মধ্যে থাইকা বান্দার দিকে তাকায় তাকে হাসতে থাকি। রহমতের ফেরেশতা প্রশ্ন করে, রাব্বে কারিম আল্লাহ আপনি কেন এমন ভাবে হাসেন? আল্লাহ তাআলা তখন ফেরেশতার উত্তর দেয়, আমার বান্দা তার মারে খুশি করছে, তার বাপরে খুশি করছে, এই জন্য আমি আল্লাহ তাআলা হাসি। আমি আল্লাহ শুধু হাসি না রে, ওই বান্দা তার মা বাপরে খুশি করার কারণে সমস্ত দুনিয়া তার জন্য দোয়া করে, তার জন্য দোয়া করে। আপনার কাছে একটা কথায় আবদার জানে বইলা যাই, সারা দুনিয়া একদিকে, আপনার মা বাবা একদিকে, সারা দুনিয়া এক পক্ষে কথা বলবে, আপনার মা বাবা আরেক পক্ষে কথা বলবে। যদি আপনার চোখের সামনে আপনার মা বাবা কোনো অন্যায় করে, আপনি তাদেরকে আপনার বুকের মধ্যে আগলে রাখবেন। দেখবেন একদিন দুই দিন তিন দিন কইরা আপনার মা বাবা ভুলটা বুঝতে পাইরা আপনার দুনিয়ার জমিনের মধ্যে আপনার আদর যত্ন করে। বলে হুজুর করে না তো, আমি বড় ভাই, আমি মেজো ভাই, আমি ছোট ভাই, আমার সম্পদ কম দিছে, আমার ভাইটারে বেশি দিয়া দিছে, বোনটারে বেশি দিয়া দিছে, চিন্তা করবা না, তোমারে কম দিলেও বলবা আলহামদুলিল্লাহ। দেখবা আমার আল্লাহ তাদেরকে তোমার মা বাবা যদিও বাড়াইয়া দিয়া থাকে, তাদের রুহানি দোয়ার কারণে, চুপ থাকার কারণে তাদের চাইতে দশ গুণ তোমারে দিতে দেরি করবে না। এই জন্য আবদার জানাই, রব্বান ফকির পাগলা মানুষ, আশিক রসুল মানুষ, উনি দুনিয়ার জমিনে পাগল সুরতে ফকির সুরতে চলাফেরা করে। ওনার মাহফিল থেকে কি শিখছো জানি না, তবে এতটুক শিক্ষা গ্রহণ করো, বয়ান থেকে নবী দেখার জন্য তাহাজ্জুদ পড়বা, দ্বিতীয়ত দুনিয়া আখেরাত সুন্দর করার জন্য মা বাবার খেদমত করবা, আল্লাহ তাআলার কবরে গায়া পাওয়ার জন্য আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের জন্য আউলিয়া কেরামের কাছে যাইবা। এই তিনটা শিক্ষা নিয়ে মরতে পারলে আল্লাহ তাআলা তোমারে আমারে কবরে হাসরে মিজান পুলসিরাতে ভালো রাখবো। আল্লাহ যেন নূর নবীর উসিলায় আমাদেরকে কবর হাসরে মিজান পুলসিরাতে ভালো রাখে। ওই নবীর প্রতি তাজিম করে সকলে দাঁড়িয়ে যাই কিয়ামে জানা।